হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ, তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ফেব্রুয়ারি 1969 এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আর যে কবিতাটি লিখেছেন কবি শামসুর রাহমান। বন্ধুরা, গত এপিসোডে আমরা কবিতাটির প্রথম একাংশ নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে অর্থাৎ শামসুর রাহমান সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। আজকের এপিসোডে আমরা এই কবিতার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা দেখেছিলাম কৃষ্ণচূড়ার মতো বায়ান্নর ভাষা শহীদদের চেতনার রঙে আমাদের এই বাংলা উজ্জীবিত ছিল, কিন্তু সে রঙের ঠিক বিপরীত রং অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীর ঘাতকরা এদেশে অর্থাৎ পূর্ব বাংলায় অশুভ আস্তানা গড়ে তুলেছিল, যা এদেশের মানুষের মনে ভয় ও আতঙ্কের সৃষ্টি করেছে। সে পর্যন্ত আমরা আলোচনা করেছি। এরপরে কি হয়েছিল আজকে আমরা সেই সম্পর্কেই জানব। বন্ধুরা, কবিতায় রয়েছে, আমি আর আমার মতোই বহু লোক রাত্রিদিন ভুলণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধমরা কেউ, কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া। এখানে বোঝানো হয়েছে এই যে ঘাতকের অশুভ আস্তানা আমাদের এই দেশে গড়ে উঠেছে, তারা যে আমাদের দেশের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব কিছুর উপর নিপীড়ন অত্যাচার চালাচ্ছে, তার যে করুণ ফলাফল তা এখানে বোঝানো হয়েছে। তাদের আঘাতে অত্যাচারে কেউ মারা যাচ্ছে, কেউ আবার আহত হয়ে পড়ে আছে, কিন্তু তাদের মধ্যে অনেকে আছে ভীষণ জেদি, তারুণ্যে ভরপুর, কল্যাণকামী, চেতনাবান মানুষ, যাদের কারণে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। সে সময় বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ হয়ে একদল প্রতিবাদী মানুষ অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন, যাদের হাত ধরে আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। এই বিপ্লবী চেতনার মানুষ আমরা 1952-তেও দেখেছি এবং 1969-এও দেখেছি। এরপর কবি বলেন, চতুর্দিকে মানবিক বাগান, কোমল বন হচ্ছে তছনছ।
বন্ধুরা, এখানে মানবিক বাগান শব্দের অর্থ হচ্ছে মানবীয় বাগান, অর্থাৎ মনুষ্যত্ব, ন্যায় ও মঙ্গলের জগৎ। এরপর কোমল বন শব্দের অর্থ হল পদ্মবন। কবি এখানে মানবিকতা, সুন্দর ও কল্যাণের জগৎ বোঝাতে কোমল বন শব্দটি ব্যবহার করেছেন। এখানে মূলত বোঝানো হয়েছে যে আমাদের এই বাংলার সুন্দর ও কল্যাণময়ী মানবিক জগৎকে এবং সম্প্রীতির বাংলায় পাকিস্তানি হানাদার বাহিনীরা যে আগ্রাসন চালিয়েছিল তার ফলে এই বাংলার মানবিকতার ও সম্প্রীতির এই সুন্দর জগৎ যে ভেঙে তছনছ হয়ে গিয়েছে তার কথা এখানে বলা হয়েছে। বন্ধুরা, এরপরে কবিতায় রয়েছে, বুঝি তাই 1969-এও আবার সালাম নামে রাজপথে, শূন্যে তুলে ফ্ল্যাগ, বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। বন্ধুরা, কবি এখানে বোঝাতে চেয়েছেন যে পাকিস্তানি ঘাতক বাহিনীর এদেশের মানুষ ও সমাজ সংস্কৃতির ওপর নিপীড়ন, শাসন, অত্যাচার চালানোর প্রতিবাদে 52-র ভাষা আন্দোলনে সালামের মতোই, অর্থাৎ সালামের চেতনা নিয়ে 1969-এর গণঅভ্যুত্থান আরও অসংখ্য সালাম যেন রাজপথে নামে এবং মানব মুক্তির মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যেন অটুট রাখে এবং চেষ্টা চালায় যেন অব্যাহত থাকে, তিনি সেই অভিব্যক্তি এখানে প্রকাশ করেছেন। এছাড়া 52-র ভাষা আন্দোলনে বরকতের চেতনাকে ধারণ করে 1969 সালের গণঅভ্যুত্থানে যারা রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দেয় ঘাতকদের থাবার সম্মুখে, কবি সেটি এখানে প্রকাশ করেছেন। বন্ধুরা, তারপর কবি বলেছেন, সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। এর অর্থ হল যে প্রতিবাদী ও সংগ্রামী চেতনা নিয়ে সেদিনের সালামরা তখন জেগে উঠেছিল, আজকের ঢাকা তথা 1969 সালের গণঅভ্যুত্থানের সময় ঢাকা শহর যেন ঠিক সেরকমই সালামের চোখের মতো আলোড়িত ও উজ্জ্বল। এছাড়াও 1947-এর দেশভাগের পর এদেশের তরুণরা যে একটি সুন্দর শ্যামল বাংলা গড়ে তুলতে চেয়েছিল তা আর হয়নি পাকিস্তানিদের জন্য, সেটি এখানে বোঝানো হয়েছে। কবি আরও বলেন, দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই জনসাধারণ, দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। অর্থাৎ কবি এখানে বোঝাতে চেয়েছেন যে সে সময় রাজপথে বাংলার সকল শ্রেণী পেশার মানুষজন, অর্থাৎ সকল জনসাধারণ রাস্তায় নেমে এসেছিল এবং রাজপথে তারা দেখতে পেল সালামের হাতে বাংলা বর্ণমালার আলোকছটা। কেননা সালাম বাংলা বর্ণমালার প্ল্যাকার্ড হাতে এক সাহসী যোদ্ধার মতো দাঁড়িয়েছিল।
এ বাংলার কোনো বিনাশ নেই, এটি অবিরাম ও অবিরত। সে বাংলা বর্ণমালা যেন নক্ষত্রের মতো উজ্জ্বল দেখা দিচ্ছে সালামের হাতে, আর কবি সেটি এখানে বোঝাতে চেয়েছেন। এরপর তিনি বলেন, আর বরকত বলে গাঢ় উচ্চারণে, এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল, বাস্তবের বিশাল চত্বরে হৃদয়ের হরিত উপত্যকায়। অর্থাৎ এর দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে বরকত অত্যন্ত সুগভীর গলায় বলেন যে দুঃখিনী মায়ের চোখের কান্না ভেজা জলে এবং সাহসী বীরদের রক্তের বিনিময়ে বাস্তবতার বিশাল চত্বরে অন্তরের সবুজ উপত্যকায় সেই ফুল ফোটে, অর্থাৎ ভাষার ফুল ফোটে। পাকিস্তানি হানাদার বাহিনীর অন্যায়, অত্যাচার, নিপীড়ন সহ্য করার পরও সকল মায়ের চোখের পানিতে এবং শত প্রতিবাদী সালাম বরকতের মতো মানুষের বীরত্বের ফল হিসাবে এদেশে বাংলা বর্ণমালা তথা বাংলা ভাষার বিজয় হয়েছে। কবি সেটি এখানে বোঝাতে চেয়েছেন। অবশেষে তিনি বলেন, সেই ফুল আমাদেরই প্রাণ, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। বন্ধুরা, এখানে ফুল বলতে মূলত বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে বাংলা ভাষা হলো আমাদের তথা সমগ্র বাঙালি জাতির প্রাণ। কেননা অনেক প্রাণের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে এবং অনেক রক্তের বিনিময়ে আমরা এই ভাষাকে পেয়েছি। আর এই প্রাপ্তির আনন্দে আমরা মাঝে মাঝে শিহরিত হই। রোদ বৃষ্টি, সুখ দুঃখ, আনন্দ অশ্রু সব কিছুর মাঝে বাংলা ভাষার অর্জন আমাদেরকে সত্যিই অনেক শিহরিত ও আন্দোলিত করে তোলে। বন্ধুরা, এই ছিল শামসুর রাহমানের ফেব্রুয়ারি 1969 কবিতাটি। এই কবিতাটি কবি শামসুর রাহমানের নিজ বাসভূমি কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে এবং তোমরা বেশ উপভোগ করতে পেরেছ। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, কবিতাটি পড়ে তোমরা কি শিখলে, অর্থাৎ কবিতার মূল ভাব কি তা কি তোমরা জানো? তাহলে চলো বন্ধুরা, আমরা এখন ফেব্রুয়ারি 1969 কবিতাটির মূল উপজীব্য সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, ফেব্রুয়ারি 1969 কবিতাটি মূলত দেশপ্রেম, গণজাগরণ ও সংগ্রামী চেতনার কবিতা। 1969-এ পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তৎকালীন পূর্ববঙ্গে যে গণ আন্দোলনের সূচনা হয়েছিল, কবিতাটি সেই গণজাগরণের পটভূমিতেই রচিত।
জাতিগত শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে এদেশের সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে 1969-এ। প্রত্যন্ত গ্রামগঞ্জ, হাটবাজার, কলকারখানা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে অসংখ্য মানুষ জড়ো হয় ঢাকার রাজপথে। শামসুর রহমান সেই বিচিত্র শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত সংগ্রামী চেতনার অসাধারণ এক শিল্প ভাষ্য রচনা করেছেন এই কবিতায়। বন্ধুরা, এই কবিতাটিতে দেশমাতৃকার প্রতি জনতার বিপুল ভালোবাসা প্রকাশ পেয়েছে। দেশকে ভালোবেসে মানুষের আত্মদান ও আত্মহত্যার প্রেরণাকে কবি এখানে গভীর মমতা ও শ্রদ্ধার সঙ্গে মূর্ত করে তুলেছেন। কবিতাটি একুশের রক্তঝরা দিনগুলোতে স্বৈরশাসনের বিরুদ্ধে এদেশের সংগ্রামী মানুষের আত্মহুতির মহত্বে প্রগাঢ়তা লাভ করেছে। বন্ধুরা, গদ্যছন্দ এবং প্রবাহমান ভাষার সুষ্ঠু বিকাশে কবিতাটি বাংলা সাহিত্যের এক অনন্য সংযোজন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। ফেব্রুয়ারি 1969 শীর্ষক কবিতাটি কবি শামসুর রাহমানের নিজ বাসভূমে কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। ফেব্রুয়ারি 1969 একটি দেশপ্রেম, গণজাগরণ ও সংগ্রামী চেতনার কবিতা। মানবিক বাগান শব্দের অর্থ হল মানবীয় জগৎ। কোমল বন শব্দের অর্থ হল পদ্মবন। কবিতায় বর্ণমালাকে নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে।